কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তি বলেন সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে সংবিধানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাহলে রাষ্ট্রদ্রোহী হবে তাদের একটাই স্বপ্ন নির্বাচন সামনে আসছে নির্বাচনটা করে ক্ষমতায় যাবে অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির তারা কিন্তু বিগত আঠারো চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনে জাননি কেন জাননি যে লেবেল প্লেইং ফিল্ড নাই লেবেল প্লেইং ফিল্ড নিয়ে নিশ্চিত করে কে প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশন এবং সেই দোহাইতে তারা নির্বাচনে যান নাই অথচ আজকে তারা নির্বাচনে অস্থির কারণ লেভেল সামনে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই এটাকে নির্বাচন বলে না আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন সেটা কিন্তু আপনি আপনার আপনার ইন্টেনশন আপনি কোর্ট কাছারিতে যেখানেই যান আপনি একজন সালাম দিলেন সালাম দিলি শান্তি বর্ষিত হয় না কারণ আপনার উপরে সেই রহমত নাই আবার উল্টা দিকে আসেন সালামের বহু কানিস্মা আছে আমাকে একজন সালাম দিচ্ছে সকালে সালাম আলাইকুম স্যার আমি বললাম তোমার টাকা বিশ হাজার আমি আগামী সপ্তাহে দিয়ে দিব দিস ওয়াজ মাই রিপ্লাই তার সালাম তার মানে ছিল তাগাদা দেয়ার আর মেনি ওয়েজ টু স্পিক কাজী আপনার কে কি বলেন নির্বাচন যারা চাচ্ছেন তারা গণতন্ত্রে ধয় দিচ্ছেন না আমার সামনে প্রতিদ্বন্দ্বী নাই তাই নির্বাচন চাচ্ছি তো হোটেভার দা ফর মি যে কেউ মাইন্ড করলে করতে পারে কেউ কেউ বলে কতক্ষণ আমাকে জামাত কেউ কেউ বলে কতক্ষণ বিএনপি কেউ কেউ বলে কতক্ষণ এনসিপি বাট আমি বলছি আমি বাংলাদেশপন্থী देयर इज नो ওয়ে আপনি ভারতকে গালি দেন আপনি আমেরিকারে গালি দেন সব সেকেন্ডারি আমরা কি করছি আমার বাড়িতে আমি কি করছি সেটা আগে দেখেন এখন আসেন ফেসিজম রেখে ইনুস সাহেব একজন রেফারি তার কোনো রাজনৈতিক যোগ্যতা নাই কার কোনো রাজনৈতিক দক্ষতা নাই এটা বাংলাদেশে এমন কোন রাজনীতিবিদ নাই যিনি বলেন না কিন্তু প্রশ্ন হচ্ছে তার রোল তো রেফারির মতো উনি বসে আছেন সংস্কার ঐক্যমত্য কমিশন বানায় বসে আছেন সামনে যে বিজ্ঞ মারাত্মক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ পায়ের নক্তের মাতার চুল পর্যন্ত যারা অহংকারে ভরা পলিটিশিয়ান হিসেবে তারা একত্রে বৈশে সমঝোতে আসতে পারে না কেন এই দোষ ইউনুস সাহেবের নাকি তাদের ব্যর্থতা পলিটিশিয়ানরা ঐক্যমত্যে আসতে পারলে ইউনুস কে সবাই ঐক্যমত্যে এসে যদি বলে ইউ জাস্ট গেট লস্ট আপনাকে দরকার নাই সেটা কি কেউ বলতে পারতেছে তাহলে আমরা কেন তাকে শুধু ব্লেম দেই তার টাকা মৌকুফ হয়েছে হয়েছে সেটা নিয়ে আমার প্রশ্ন নাই কেউ কেউ বলে এনসিপি শত শত বারো মাসে যদি শত কোটি কামায় তাহলে তিপ্পান্ন বছর রাজনীতিবিদরা কত কামাইছে তার খতিয়ান কোথায় মাত্র বারো মাসে ভাঙা দেশের মধ্যে ভাঙা নৌকা ভাঙা সবকিছু তার ভিতরে যদি কেউ ছশ কোটি টাকা কামায়া থাকে তাহলে তিপ্পান্ন বছর কামাইছে কি সেটার কৈফিয়ত কোথায় আবার যখন আপনি নির্বাচনের জন্য পায়তারা করেন সমস্ত ব্যবস্থা সিস্টেম একর এই বইটাকে এই বইটাকে সতেরোবার সংশোধন করা হয়েছে সতেরোবার সংশোধন করেই কিন্তু এটাকে একটা স্বৈরাচারী চটি বই বানানো হয়েছে আবার কেউ কেউ বলেন সংবিধান নিয়ে হাত দেওয়া যাবে নিয়াস এই সংবিধান এমনভাবে রাখছে কেউ হাত দিতে পারবেন না এটার একশো বিয়াল্লিশ ধারা সবাই বাংলা ভাষায় পড়বেন একশো বিয়াল্লিশ ধারা একশো তেইশ এবং সাতের ক খ পরে দেখবেন কারো হাত দেওয়ার ক্ষমতা নাই সবার দণ্ড হবে মৃত্যুদণ্ড হবে কারণ এই সংবিধান ভাবে গেছে আপনি হাত দিতে পারবেন পারবেন না না করতে সব বলা আছে এইবার আসেন একশো তেইশ ধারায় নির্বাচনের কথা বলা আছে আমার মনে হয় এখানে অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন আপনার সবাই জানেন যে এই বইটার ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন আশা করি সবাই জানেন সংসদ ভেঙে গেল আটই অগস্ট দুই তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা সাতই নভেম্বর এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ দিল কোন আইন কোন আইনে এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন এই আইনটাই বলা আছে কিন্তু তো চিঠি তুমি নির্বাচন করো ইনুস সাহেব কে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বলতে এখানে কিছু বলা নাই আমি চ্যালেঞ্জ করলাম সবাই দেখতে পারেন যেই সরকার কথাই বইতে বলা নাই সে এই বইটা চালাবে কিভাবে ভেরি সিম্পল তা আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাল্লাহ তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে যদি কখনো উল্টে যায় যদি কখনো আওয়ামী লীগ আসে এবং আপনারা আওয়ামী লীগ কি করে আজকে জন্য সবাই দায়িত্বশীল সাংবাদিক বহু আছে তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার হইতে হবে তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল আন্তর্জাতিক মানের বিচারের কথা বলে নাই আন্তর্জাতিক মানের বিচার বলতে কিছু নাই শতভাগ শুদ্ধ বিচার পৃথিবীর কোথাও হয় না কারণ যিনি বিচার করেন তিনি মঙ্গল গ্রহ থেকে আসেন না তিনি যেই যেই সয়েলের মানুষ তার ভিতরে যতটা পারফেকশন করা যায় আন্তর্জাতিক মানের বিচার চাওয়ার হচ্ছে আমরা এই বিচারটা চাই না ভেরি সিম্পল আপনারা সবাই জানেন যে কিভাবে যুদ্ধ অপরাধীদের শাস্তি দিছিল মৃত্যুদণ্ড দিছিল শাহবাগ মোড়ে আলা আলা চিৎকার করার পরে আইনটাকে সংশোধন করে ওই দিন সংশোধন করে পিছে এফেক্ট দিছে সেই নজিরও বাংলাদেশে আছে তো সেই ফেসিজমের সমস্ত সিস্টেম ওই বইটা রয়ে গেছে আর এই যে নির্বাচনটা দিতেছে নির্বাচন কমিশন সে বেআইনি ভাবে দিচ্ছেন তাকে নির্বাচন দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তী সংবিধান মোতাবেক নির্বাচন দিচ্ছেন উনি কারণ ইনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার কেউ কেউ প্রশ্ন করেন তাহলে এই সংবিধানটা কোথায় এই সংবিধানটা অলিখিত ইনুস সাহেব যা করতেছেন এইটাই সংবিধান এবং যারা পাঁচই আগস্ট একটা জুলাই ঘোষণাপত্র করছেন তাদেরকে আমি বলবো আপনারা সেটা সংশোধন করেন পরিশুদ্ধ করেন সেই সংশোধন ইনু সাহেবের মেয়াদ দিয়ে দেন যে আটই অগস্ট দুই থেকে তিরিশা জুন দুই পর্যন্ত তার মেয়াদ এর ভিতরে নির্বাচন কমিশন গঠন করবেন এবং নির্বাচন দিয়ে যাবেন তাইলে বৈধতা পাবেন লেখা রাখতে পারেন বৈধতা পাবেন না আপনি সংসদ পর্যন্ত যাওয়ার প্রক্রিয়া কি আর এই সংস্কার নিয়ে যে কথা বলা হচ্ছে বলছি কিছুই হবে না কেন হবে না এটা অনুমোদন হবে কবে আগামী সংসদ হওয়ার পর দুই বছরের মধ্যে কন্যার সাথে দেখা নাই বিয়া শুক্রবার আপনি কিভাবে করবেন ওই পর্যন্ত যান তারপর কিন্তু দুই বছর টাইম পাবেন আর আজকে যারা নোট অফ ডিসেন্ট দিয়ে যাচ্ছেন তারাই যদি ক্ষমতায় যান গিয়ে বলবেন আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়েই আসছি আর আজকে যারা সংস্কার কমিশনে যাচ্ছে বাংলাদেশে যদি তাদের অনেক তিনটা দল ছাড়া বা চারটা দল ছাড়া বাকিদেরকে যদি দুই কোটি টাকা দিয়ে বলেন তুমি বিশ হাজার লোক জড়ো করো ইনশাল্লাহ তালা দুইশো লোক আনতে পারবে না দে আর রিপ্রেজেন্টিং বাংলাদেশ এবং টোটাল যারা আপনার নির্বাচন কমিশন বক্ষমত কমিশনে যায় তারা কতজন সর্বোচ্চ চল্লিশ পাঁচচল্লিশ জন এরা মোট জনসংখ্যার আওয়ামী লীগও নাই মোট জনসংখ্যার হার্ডলি চল্লিশ পার্সেন্ট রিপ্রেজেন্ট করে তো বাকি সিক্সটি পার্সেন্টের প্রতিনিধি কোথায় ইউ আর নোবডি টু চেঞ্জ দ্য নেশন অর সংস্কার এই মাত্রই কয়জন লোকে সুতরাং এটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন নির্বাচন কমিশন নির্বাচন করছেন সেটার বৈধতা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে দিবেন আর একটা কথা বলি এটা একটা রাষ্ট্র এটা কোনো সমিতি বা ক্লাব না যা আপনারা জানেন এখানে অনেক সাংবাদিকও আছেন অনেক আইনজীবী আছেন আমার ডান পাশে একজন একটা পার্টির প্রধান আছেন একজন আইনজীবী ওনারা জানেন স্কুল কমিটির যদি নিয়মের কোনো ব্যত্যয় ঘটে তাইলে রিট হয় এরকম বহু সমিতি নিয়েও রিট হয় একটু ব্যত্যয় ঘটলে আর সেখানে সংবিধান আপনাকে বইলে দিছে যে সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করবেন সেই মেয়াদ তো শেষই হয়েছে সাত সাতই নভেম্বরের মধ্যে ইন এডিশন যিনি এখন বর্তমান নির্বাচন কমিশন ওনার নিয়োগই হইছে ওই মেয়াদ পার হওয়ার পর একুশে নভেম্বর দুই হাজার চব্বিশে ওনার পরিণতি কিন্তু নুরুল হুদার মতো হবে ভবিষ্যতে দেশটা কোনো সমিতি বা ক্লাব নয় এটা একটা রাষ্ট্র এটা তামাশা নয় আজকে যারা বিজ্ঞান আমি মেহরবানি করব। এই কথাগুলো আপনি উঠাইয়ে দিয়েন অন্তত পত্রিকায় উঠান এটা রাষ্ট্র এটা কোনো সমিতি বা ক্লাব নয়